Hello hello check, hello hello check, hello. নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি।
ম্যাডাম একটু পিছিয়ে যান, আপনি আপনি সামনে চলে আসছেন কেন? আপনি ওই কোণে চলে যান, ওই কোণটায় চলে যান, মোমবাতি হাতে। আরে পেছনে রে, ও দাদা একটু পেছনে, তোর ক্যামেরা ঢুকে যাচ্ছে তো, পেছনে তো জায়গা আছে। দাদা একটু পিছিয়ে আসো না তুমি, তুমি একটু পিছিয়ে যাও না, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। সেই সামনে ঢুকে যাচ্ছিস মোবাইল নিয়ে।
মাথায় হাত নিয়ে We want, we want, we want. মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে, পুষ্পার্ঘ দিয়ে ঘোষ, শ্রী তাপস রায় এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আমি দিদিদেরও অনুরোধ করবো, আপনারাও মায়েদের পুষ্পার্ঘ অর্পণ করুন।
আমাদের সকলের একটাই প্রার্থনা হবে, আমাদের একটাই প্রার্থনা, মা যেন দু হাজার চব্বিশে দুর্গা পূজায় অভয়া শক্তির রূপ ধারণ করে পশ্চিমবাংলায় নারীদের সুরক্ষিত করা এবং নারীদের উপর অত্যাচার যারা করছেন তাদেরকে ধ্বংস করার শক্তি আমাদের সকলের মধ্যে দেন, এটাই আমাদের প্রার্থনা।
আমি মাননীয় শ্রী তাপস বাবুকে
কথা বলার ভাষা আমরা সকলেই হারিয়েছি। যাদের হৃদয় আছে, মন আছে, মানবিক দিক রয়েছে, মনুষ্যত্ব রয়েছে, এবং যারা পুত্র কন্যা যাদের আছে, বিশেষ করে কন্যা সন্তান, পুত্র সন্তান রয়েছে, বিরোধী দলনেতা আমার অত্যন্ত প্রিয়, আজকের নয় বহুকালের, আপনারা সকলেই জানেন।
কি করছো গো?
অত্যুক্তি করা হবে না যে লড়াই।
যারা অ্যাসিড আক্রান্ত তারা তিলোত্তমা নাম হননি ঠিক, কিন্তু তারাও জীবন সংগ্রামে এই সমাজের কোনো ঘৃণ্যতার শিকার। আমরা কথা দিয়েছিলাম যে শঙ্খধ্বনির মাধ্যমে এবং প্রদীপ প্রজ্বলন করে আমাদের প্রতিবাদের উৎসব শুরু করব। সন্তোষ মিত্র স্কোয়ার সেই কথা রেখেছে। তাই আমাদের তিনজন বোন।
দাদা একটু সরবেন সামনেটা, জ্বালিয়ে না, জ্বালিয়ে হাতে রাখো। তুই এগিয়ে যাচ্ছিস ক্রমশ, ক্রমশ এগিয়ে যাচ্ছিস।
যারা মহিলারা আছেন, মহিলাদেরকে ভেতরে ঢুকতে দেওয়ার জন্য শুধু আমি অনুরোধ করবো, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমার মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা শ্রী তাপস রায়। আমাদের এনাকে আর আমি কি পরিচয় করাবো, আপনারা সবাই জানেন। আর বালুদা অ্যাসিড সহ অন্যান্য ঘটনার শিকার হয়েছে। আমরা তাদেরকেও আজকে প্রতীকী হিসেবে এখানে নিয়ে এসেছি। আজকের অনুষ্ঠানটা আর একটু অন্যরকম ভাবে করার ইচ্ছে ছিল, কিন্তু বাদ সেজে সেরেছে প্রকৃতি। তাই আমি বোনেদের হাত দিয়ে এবং আমাদের
আমরা হারিয়ে যাই, মায়ের কাছে এই কামনা করব। আর এই প্রতিবাদ আর এই ঘাত এবারে এখানকার যে শাসক আছে তাদের বিসর্জনের ঢাক বাজবে। আর আগামী দিনে এই শাসক আর থাকবে না, আগামী পুজোতে এই শাসক থাকবে না। এই কথা বলে আর আমার
সব মানুষ যদি মোমবাতি হাতে আসে সেটা তারা নিজেরাও আসবে না, কারণ আসাটা সম্ভব না। এখানে যে ধরনের ভিড় হয় সেখানে মোমবাতি হাতে আসাটা সম্ভব নয়। আজকের দিনটা আমরা চেয়েছিলাম এটা বাইরে করতে, কিন্তু যেভাবে বৃষ্টি হয়ে গেল তার ফলে আমরা সেটা করতে আর সক্ষম হইনি। তা এটাও বলি যে মোমবাতি হাতে সবাই এলে ঢুকলে সেটা সম্ভব হবে। এটা তো অ্যারেস্ট সবারই কথা, যাদের অ্যারেস্ট হওয়ার কথা তারা ধীরে ধীরে অ্যারেস্ট হচ্ছে। দেখুন, সিবিআই আর কলকাতা পুলিশ একরকম ভাবে গ্রেপ্তার করে না। রুবি মন্ডল বিক্ষোভ করছে, টেনে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিল। সারা রাত ধরে রূপা গাঙ্গুলি বসে আছে, সকালবেলা হয়েছে টেনে ঢুকিয়ে দিল। এটা করে না, তাদের কিছু নির্দিষ্ট সিস্টেম আছে। আর যাদের গ্রেপ্তার করে তারা দু পাঁচ বছরে বেরোয় না। প্রতিবাদী তারা অ্যারেস্ট হয়, যারা অপরাধী তারা ঘুরে বেড়ায়।
আয়, কই গেলি?
শুরু হচ্ছে।